৮ বছরের সেই ঈশান আওয়াস্তির কথা মনে আছে? তিনি তারে জামিন পার সিনেমার মূল অভিনেতা, যার সহ অভিনেতা ছিলেন আমির খান। মনে থাকলেও তাকে প্রথম দেখায় হয়তো চিনবেন না। সেই ছোট্ট ঈশানের বয়স এবার ২৮-এ পড়ল। তার আসল নাম দার্শিল সাফারি। স্কুল ছাত্র দার্শিল একটি নাচের দলের সঙ্গে জড়িয়েছিলেন। একদিন ক্লাসের ফাঁকে তিনি দেখেন একটি পোস্টারে লেখা, দুষ্টু একটি শিশুকে খুঁজছি, তুমি সিলেক্ট হলেই আমির খানের সঙ্গে অভিনয়ের সুযোগ। সেদিনই তার কাছে প্রথম মনে হয় অভিনয় করবেন। ভাগ্যক্রমে তাদের নাচের ক্লাসে এসেছিলেন অমল গুপ্ত। তিনি দার্শিলকে দেখে বলেছিলেন অডিশনে যেতে। অমল ছিলেন সিনেমাটির ক্রিয়েটিভ ডিরেক্টর। পরে ভাগ্য খুলে যায় দার্শিলের। একদিন সাক্ষাৎকারে দার্শিল জানিয়েছেন, উঁচু ও এবড়োখেবড়ো দাঁত নিয়ে হাসি মশকরা করতেন তার বন্ধুরা। তবে দাঁতের ওই রকম আকার না থাকলে তিনি ছবিটিতে অভিনয় করার সুযোগই পেতেন না। একসময় আমির খান জানতে পারেন সিনেমার জন্য দার্শিলের স্কুলে যাওয়া অনিশ্চিত হয়ে যাবে, এক বছর নষ্ট হতে পারে। আমির খান তখন নিজেই স্কুল কর্তৃপক্ষকে নিশ্চিত করেছিলেন তার পড়াশোনার সমস্যা হবে না। এক সাক্ষাৎকারে দার্শিল বলেন, ব্যক্তিগত জীবনে অভিনয় থেকে দূরে থাকা সত্ত্বেও আমার জীবনে এগুলো ঘটেছে। আমার উচ্চতা, দাঁত এবং সব কিছু নিয়েই মজা করা হতো। বলা হতো আমার দাঁতগুলো যেন ১ কিলোমিটার পর পর ছিল, কিন্তু এই দাঁতের জন্যই তারে জামিন পারে অভিনয়ের সুযোগ পাই। সে কারণেই এসব নিয়ে মাথা ঘামাইনি আমি। আমির খান দার্শিলের পুরো শিক্ষাবর্ষের জন্য আলাদা শিক্ষা কার্যক্রমের ব্যবস্থা করেন, শুটিংয়ের পরিবর্তন আনেন। আমির খান নিজেই দার্শিলের সব শিক্ষা ব্যয় বহন করেছিলেন। পরে দার্শিল ফাইনাল পরীক্ষা দিয়েছিলেন। দার্শিল সাফারি ২০০৭ সালে আমির খানের কাছ থেকে একটি গেম বক্স উপহার পেয়েছিলেন। এটা ছিল তার পাওয়া সেরা উপহার। সেটা তিনি এখনও যত্ন করে রেখেছেন। আমির খানের সঙ্গে অভিনয় করলেও তার পছন্দের তারকা হৃতিক রোশন। তবে তিনি মনে করেন আমির খান বলিউডের কালজয়ী অভিনেতাদের একজন। ২৮ বছরের এই অভিনেতাকে সবচেয়ে বেশি শুনতে হয় তার প্রেমিকা কে, এছাড়া তিনি রান্না করতে পারেন কিনা, মদ পান করেন কিনা এসব। দার্শিলের প্রথম Cinema তারে জামিন পার বক্স অফিসে সুপারহিট। এরপর Cinema স্বল্পদৈর্ঘ্য ও সিরিজে কাজ করলেও সেভাবে আলোচনায় আসতে পারেননি। তবে তিনি পেশা হিসেবে অভিনয় নিয়ে চালিয়ে যেতে চান। তার চোখের কারণে এখনও দূর থেকে তাকে ঈশান নামটি শুনতে হয়। অনেকে তাকে এটাও বলে, আপনি তারে জামিন পার সিনেমায় ঈশান কিনা? ঈশান লাজুকভাবে তাদের জানিয়ে দেন হ্যাঁ।
ঈশানের উঁচু ও এলোমেলো দাঁতই তাকে নিয়ে যায় সাফল্যের চূড়ায়। এত জনপ্রিয় সত্ত্বেও স্কুলে এই দাঁতের জন্য কটু কথা শুনতে হয়েছে তাকে। নানা ধরনের অপ্রীতিকর ঘটনার মুখেও পড়তে হয়েছে এই ছোট্ট ছেলেটিকে। আমির খানের কন্যা ইরার বিয়েতে বহু বছর পর দেখা হয় দার্শিলের পর্দার মায়ের সঙ্গে। তারে জামিন পার এ তার মায়ের চরিত্রে অভিনয় করা টিস্কা চোপড়াও। একসঙ্গে সেলফিও তোলেন তারা। ইরার বিয়ের অনুষ্ঠানে সেজেগুজে স্যুট বুট পরে হাজির হন তারে জামিন পারের ঈশান। কিছুদিন আগে আমির খানের সঙ্গে আবার জুটি বেঁধেছেন। একটি কোমল পানীয়র বিজ্ঞাপন দিয়ে সাড়া ফেলেছেন তিনি। নানা নাতির বেশেই হাজির হয়েছেন আমির খান আর দার্শিল। উল্লেখ্য, তারে জামিন পারের মতো সামাজিক সচেতনতামূলক আরেকটি সিনেমায় হাত দিয়েছেন আমির খান। ছবির নাম সিতারে জামিন পার। এ ছবিতেও কি দার্শিল মূল ভূমিকায় থাকছে? বিষয়টি জানতে হলে দর্শকদের সিতারে জামিন পার সিনেমাটি দেখতে হবে।